যে পরিমাণে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বে থাকার কথা ছিল, আমাদের দক্ষিণবঙ্গের এসসি যে সাতটি জাতি আছে তার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের এসসিদের মধ্যে আমরা হচ্ছি নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান। কিন্তু দেখবেন আপনার এলাকায় বা আমার এলাকায় বা আমাদের এই দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় যদি খেয়াল করেন, দেখবেন আমাদের রাজনৈতিক যে প্রতিনিধিত্ব থাকাটা দরকার ছিল সেটা নেই। আমাদের এমপি যে পরিমাণে থাকা দরকার ছিল নেই, এমএলএ যে পরিমাণে থাকা দরকার ছিল সেটা নেই। কিছু কিছু তো মানে ক্ষেত্রে এখন দিতে বাধ্য হচ্ছে, যেহেতু কী কারণে জানেন, বারণ কী কারণে না সংরক্ষণ আছে বলেই তাই। যেদিন সংরক্ষণ উঠে যাবে বাউরিদের মান মর্যাদা বলে কিছু থাকবে না, বা আমাদের এই যে এসসি সম্প্রদায়ের যে সমস্ত জাতিগুলো আছে তাদেরও কোনো কিছুই থাকবে না। তাই আগামী দিনে সংরক্ষণকে বাঁচিয়ে রাখতে হবে এবং অন্যান্য শুভবুদ্ধি সম্পন্ন বিচারধারার মানুষ যারা রয়েছেন, যারা জ্ঞানী, যারা পণ্ডিত, তাদের কাছ থেকে তথ্য এবং তত্ত্ব সংগ্রহ করতে হবে। আমাদেরকে শিক্ষার দিকটা অন্তত বিকাশের সহায়তা করতে হবে। যে ছেলেটা পড়তে পারেনি, আপনার কাছে টাকা থাক বা না থাক, তাকে মৌখিকভাবে আশ্বাস দিন, হ্যাঁ তুমি পারবে, তুমি পারবে, এই যে তুমি পারবে, মানে সমাজের স্বার্থে, দেশের স্বার্থে বাউরিরা কিন্তু লড়াই করতে পারবে। আমরা এত বড় একটা জনগোষ্ঠী, আমার একবারে বোলপুর লোকসভা থেকে শুরু করে আমরা যদি একবারে দক্ষিণের একবারে ঝাড়গ্রাম লোকসভা দেখি বা মেদিনীপুর লোকসভা দেখি, আমাদের পূর্ব মেদিনীপুরেও বাউরি আছে, সেখানে আমরা পৌঁছাতে পারি না। আরামবাগ লোকসভায় আমাদের বাউরি আছে, বাঁকুড়া, বিষ্ণুপুর, বোলপুর, আসানসোল, দুর্গাপুর, পূর্ব বর্ধমান বাউরি অধ্যুষিত। অথচ আমাদের একটাও কিন্তু দুঃখের বিষয়, আমাদের কোনো বাউরি নেই। যদিও যেগুলো রিজার্ভ সিট, সেখানে আমাদের সমাজের মানুষকে যদি প্রতিনিধিত্ব করার সুযোগ দিত তাহলে ভালো হতো। আমাদের মুষ্টিমেয় জনপ্রতিনিধিত্ব রয়েছে, কিন্তু তারাও যে আমাদের হয়ে কাজ করবে, আমাদের স্বার্থে কাজ করবে এমন নয়। তারা জিতার পরে বলেন যে আমরা তো জনগণের দ্বারা নির্বাচিত হয়েছি, এমন অনেকেই বলে থাকেন। সবাই যে বলেন এমনটা নয়, সবাই যে আমাদের জাতির দ্বারা নির্বাচিত হয়েছেন আমাদের পক্ষের কথা বলবেন এমনটাও নয়, আবার আমাদের বিপক্ষের কথা বলবেন এমনটাও নয়। তাই আগামী দিনে আমাদেরকে বক্তা তৈরি হতে হবে। ছোট ছোট সভা, প্রত্যেকটা বাড়িতে যাওয়া, না পারি কাউকে বলা, আমি লিখতে পারি না, আমি বলতে পারি, আমি বলতে পারি না, আমাদের সংগঠনের নেতৃত্বদের সাথে সঙ্গ দেওয়া, এগুলো অন্তত করতে পারি। বাউরি সমাজ করতে গিয়ে আমাদের নিজেদের পকেট থেকে টাকা খরচ করে আমরা সংগঠনটা গড়ে তুলি। কখনোই আমরা কোনো রাজনৈতিক দলের নেতার কাছ থেকে আমরা টাকা নিয়ে আমরা সংগঠন করি না, করা উচিত নয়। যেদিন আপনার গায়ে কালির দাগটা লাগবে সেটা মোছা কিন্তু কঠিন এবং জটিল। আপনি কোনোভাবে কোনো এক্সকিউজের মধ্য দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন না যে আপনি সঠিক কাজ করেছেন। তাই আমি যুবদের কাছে অনুরোধ করব, আজকে বাঁকুড়া জেলার যুব চেয়ারম্যান নির্বাচিত হোক, আর আমি অনুরোধ করব যে আমাদের জেলার মাদার্স কমিটির যে চেয়ারম্যান সেটাও সিলেকশন করব এবং সেইভাবে প্রত্যেকটা জেলা আপনারা গিয়ে আলোচনা করবেন। প্রত্যেকটা জেলার যুবর যে পূর্ণাঙ্গ কমিটি, দেখবেন আমাদের মাদার্স কমিটি এবং যুব কমিটির একটা আমরা প্রফর্মা দিয়ে দিয়েছি, যেটা সে যে পাবলিশ করেছি সেই অনুযায়ী করবেন, ঠিক আছে? নিজেদের মতো করে মন গড়া কোনো পথ সৃষ্টি করবেন না, তাতে সাংগঠনিকভাবে আমাদের বিভ্রান্তি আসতে পারে। তাই আগামী দিনে যারা যুব রয়েছে, আমাদের তো যুব ভাই শুভ সংঘ রয়েছেন, আমাদের চেয়ারম্যানের আজকে অসুবিধা, সম্পাদকের শরীর খারাপ, এবং বিমল চালক যিনি কো কনভেনার তিনিও আসতে পারেননি। আপনারা যারা উপস্থিত হয়েছেন তারা গিয়ে বার্তাটা দিবেন। আগামী দিনে একটা তারিখ ঠিক হোক, ওই দিন পশ্চিমবঙ্গের আমাদের যে সমস্ত জেলার সংগঠন রয়েছে সেই সমস্ত জেলায় আমরা একটা করে মিটিং করব, মাদার প্লাস যুব। সেক্ষেত্রে যুবর কমিটিটা সেখান থেকেই ঠিকঠাক করে নিতে হবে এবং দায়িত্ব না দিলে কাজ হবে না। আমরা যদি নিজেদের মতো চুপচাপ বসে থাকি তাহলে কিন্তু সেক্ষেত্রে কাজ হয় না। তাই সংগঠন যদি শক্তিশালী না হয়, মনে রাখবেন আমরা কিন্তু ব্যক্তিগত হিসাবে আমাদের এমন কোনো ক্যারিশমা নেই যে বাঁকুড়া শহরে এসে আমার আমি আমার কর্তৃত্ব বা আমার প্রভুত্ব বা আমার যাই হোক আমার মানে হচ্ছে কি বলবো পরিচিতি ছড়াবো, এটা পারবো না। সংগঠন যদি না থাকে, একজন হিরো কাকে বলে? এইচ ই আর ও, চারটি অক্ষর রয়েছে, একটি শব্দ হিরো। আমরা যদি হিরো হতে চাই তাহলে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে হিরো মানে লিডার। লিডারের অনেকগুলি গুণ থাকা দরকার। L E A D E R, leader মানে হচ্ছে এমন একজন ব্যক্তি, তাকে আমরা লিডার বলবো। এমন একজন মানুষ, আমরা হিরো বলতে সিনেমার হিরো দেব, তারপরে হচ্ছে প্রসেনজিৎ, হুম অজয় দেবগন, আমরাও কিন্তু হিরো হতে পারি সমাজের সামাজিক দিক থেকে। আমরা সমাজ যোদ্ধা যেহেতু, যেমন হিরো শব্দটির মধ্যে এইচ এ হচ্ছে হাইট থাকতে হবে, এত সহজে একবার লিলিপুট মানে বামন লোকেরা এত সহজে নায়ক হতে পারেন না। তবে কেউ হয়তো এটা নেগেটিভ সেন্সে ধরবেন না। এইচ মানে হচ্ছে হাইট তার থাকতেই হবে। ই এ ই এ হচ্ছে এডুকেটেড তাকে হতেই হবে, পড়াশোনাটা কিন্তু মাস্ট। এমনকি ইলোকোয়েন্স, ই ফর ইলোকোয়েন্স মানে তাকে বাগ্মী হতে হবে। তাকে নায়ক হতে গেলে তার হাইট থাকতে হবে, তার এডুকেশন থাকতে হবে, তাকে ইলোকুয়েন্ট এলোকোয়েন্স থাকতে হবে, মানে বাগ্মী কথা বলার মানুষের মানে হচ্ছে যেমন মৌচাকে মধু থাকে, মানুষের মুখেই মধু রয়েছে, মানুষকে মানে মিষ্টতা দান করার। আরে হচ্ছে রেশনাল, তাকে যুক্তিবাদী হতে হবে। আর ও ফর অর্গানাইজেশন, অর্গানাইজেশন মানে সংগঠন, মানে আপনি যদি সংগঠনের সদস্য না হন এত সহজে আপনি কিন্তু কোনো ক্ষেত্রে কোনো কার্যক্রমকে আপনি সাকসেস করতে পারবেন না বা অন্যান্যকে আপনি প্রভাবিত করতে পারবেন না। জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, অনেক লড়াই করতে হবে, অনেক পিছিয়ে দিতে হবে, কিন্তু পিছিয়ে পিছিয়ে আমাদের জীবনের অন্যতম উদাহরণ আব্রাহাম লিঙ্কন, তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। আমরা আমাদের প্রতিদিনের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় আমাদের নিজেদের যদি ব্যক্তিগতভাবে উন্নতি ঘটায়, একদিন না একদিন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আজকে আমরা যেমন পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় আমরা কাজ করছি, ভালো রকমের কাজ করছি। আমরা সাংগঠনিকভাবে দুর্বল আছি। যেমন বীরভূমে আমাদের সংগঠন ছিল, কিন্তু জনসংখ্যা কম হয় বা সেখানে নেতৃত্বের সাথে যোগাযোগ করতে না পারায় সংগঠন দুর্বল হয়েছে। এবং কি পূর্ব বর্ধমান, আমাদের মুর্শিদাবাদেও কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছে, আপনারা জানেন। এইরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় ছড়িয়ে গেছে এবং সংগঠন কেবলমাত্র কল্যাণ সমিতি। আপনি বাকিগুলো দেখুন, দুটো জেলার মধ্যে সীমাবদ্ধ, আবার দুটো জেলার মধ্যে সীমাবদ্ধ, আবার কয়েকটি ব্লকের মধ্যে সীমাবদ্ধ। তাই আগামী দিনে আপনারা যারা যুবরা আছেন, আমি বিনয় ভাইকে বলবো, বিনয় ভাই আমাদের ভালো বক্তা এবং জনপ্রিয়। আমাদের বিনয় ভাইকে আমাদের বাঁকুড়া জেলার কম বেশি একবারে আমি রায়পুর থেকে শুরু করে একবারে আমাদের বাঁকুড়া জেলায় যে দুটো লোকসভা আছে, তার মধ্যে বিনয় ভাইকে বাঁকুড়া লোকসভার প্রায় প্রত্যেকটা এলাকার মানুষ কম বেশি চেনে। আমাদের বাউরিরা না চিনল, বাউরিদের তো চেনার চোখ নেই ভাই, বাউরিরা।
নিশ্চয়ই আমাদের রাজনীতি করতেই হবে। রাজনীতি যদি না করি তাহলে আমাদের সমাজ জীবনে টিকে থাকা অসম্ভব। তার কারণ আমরা জন্মগতভাবে, মানুষ জন্মগতভাবেই হচ্ছে রাজনৈতিক জীব। এটা এরিস্টটলের বক্তব্য সম্ভবত, যে আমরা জন্মগতভাবে একটা রাজনৈতিক জীব, আমাদেরকে রাজনীতি করতে হবে। তবে রাজনীতি করতে গিয়ে হিংসা, ভেদাভেদ, সন্ত্রাস, সন্ত্রাস কখনো শেষ কথা বলে না। আমাদের সমাজের মানুষের উপরে অকথ্য অত্যাচার চলছে বিভিন্ন সময়ে, পশ্চিমবঙ্গের এমনকি পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জায়গায় আমাদের বাঙালিদের উপর অকথ্য অত্যাচার চলে রাজনৈতিক কারণে বা সাংস্কৃতিক কারণে বা ধর্মীয় কারণে আমরা অত্যাচারিত হই। আমাদের পশ্চিম মেদিনীপুরের একটা জায়গায় এরকম ঘটনা ঘটেছিল। যাই হোক, আমরা সবাই মিলে আমরা সেখানে সেই আমাদের সন্ত্রাসকে আমরা প্রতিহত করেছি। তবে আমরা বলবো যে আমাদের বাবু সমাজের মানুষ যারা আমরা সংগঠনটা করছি, রাজনৈতিক দল দ্বারা যখন বাবুদের উপর অকথ্য অত্যাচার চলে, কেস দেওয়া হয়, তাদের খুন করা হয়, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়, গাড়ি ভাঙচুর করা হয়, রেশন বন্ধ করে দেওয়া হয়, এ কোন সমাজ গঠন? আপনি যে সমাজের কর্ণধার, আপনি ও আপনি যদি মনে করেন যে সমাজটা আমি এমন সমাজ করবো যে আমি যে রাজনৈতিক দল করি সেই রাজনৈতিক দলের দ্বারা পরিচালিত হয়ে, দাদার দ্বারা অনুপ্রাণিত হয়ে বা দিদির দ্বারা অনুপ্রাণিত হয়ে সেইরকম একটা সমাজ করবো, যে সমাজ কখনো লাস্টিং করে না। কল্যাণ সমিতি এখনো মুক্তি দিয়ে লড়াই করছে, তার একটা কারণ কল্যাণ সমিতি কখনো রাজনৈতিক কোনো দলের দালালি করে না। আমি ব্যক্তিগতভাবে রাজনৈতিক কোনো একটা দলকে সমর্থন করতে পারি, আপনি করতে পারেন, কিন্তু কোনো প্রকাশ্য সভায় গিয়ে আমরা কখনো বলিনি, এমন কোনো প্রমাণ আপনারা কেউ দিতে পারবেন না যে কল্যাণ সমিতি বলেছে আসুন দাদা আমরা ঐক্যবদ্ধ হয়েছি, অমুক দলকে আমরা বন্ধ, অমুক দল আমাদের দাবি মেনে নিয়েছে, অমুক দল আমাদের পাশে থাকবে, এইরকম কিন্তু কখনো কোনো বক্তব্য আমাদের কল্যাণ সমিতি অন্তত দেয়নি, যেটা অন্যান্য সমাজ সংগঠন মানে আমাদের এই ভাতৃপ্রতিম সংগঠনরা এটা করে থাকে। আবার কোনো কোনো সংগঠক তো এদের হয়ে তিনি দল বদল করতে পারেন, তিনি আমার দল বদলের মতো রাজনৈতিক দল বদলের মতো সামাজিক সংগঠনের পরিবর্তন করেন। আজকে কল্যাণে আছে, তারপর তিনি হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হয়ে বিকাশে চলে যাবেন বা অন্যান্য সংগঠনে চলে যাবেন বা অন্য করতে পারেন, কিন্তু সমাজের মানুষকে আপনি কি শেখাচ্ছেন? সমাজের মানুষকে শেখান। আপনি যদি কোনো সংগঠন আমার কোনো বিরোধী নেই, বিকাশ সংঘ করেন, শিক্ষা সমিতি করেন, না, ওগুলো আমাদের তিন সংগঠন তিনি করতেই পারেন। যে জায়গায় কল্যাণ সমিতি পৌঁছাতে পারেনি সেই জায়গায় বিকাশ সংঘ যদি কাজ করে অতি উত্তম। কিন্তু যদি দেখা যায় কোনো একটা সামাজিক সংগঠনের নেতারা ঐক্যবদ্ধ হয়ে কোনো একটা রাজনৈতিক দলের কাছে আমাদের সমাজের সকল মানুষকে গোয়াল ঘরে ঢুকে লক করে দেয়, মানে বাইরে থেকে চাবি দিয়ে দেয়, অর্থাৎ আমাদেরকে গোয়ালের মধ্যে ঢুকিয়ে লক করে দিয়ে গৃহপালিত পশুর মতো আমাদেরকে যদি ব্যবহার করে থাকে, যেমন গরু গাড়ি টানে, গরু ঘাস খায়, আমরা যদি সেই ঘাস খাই, বিজ্ঞানকে দূরে সরিয়ে রেখে যদি আমরা অন্ধ কুসংস্কারে মগ্ন থাকি, যদি রাজনৈতিক দলের দালালি করি, রাজনৈতিকভাবে আমরা যদি সচেতন না হই, মানুষকে ভালো মন্দ আলো আঁধারি সাদা কালো এগুলো বিচার মানে পার্থক্য করার, বিচারীকরণ করার যোগ্য নেতৃত্ব আপনারা তৈরি করে তুলবেন। এবং এই ক্ষেত্রে মনে রাখবেন, আমরা এই মুহূর্তে চারটি জেলার নেতৃত্ব এখানে হাজির আছে, পশ্চিম মেদিনীপুর থেকে আসতে পারেনি বা অন্যান্য জেলা থেকে আসতে পারেনি। তো আমরা চেষ্টা করছি, যুবদের অনেক সমস্যা রয়েছে, তারা বেকার, অনেক যুবক কাজ পায় না, সংসার চালাতে হয়। সত্যি কথা বলতে পড়াশোনা তাকে অর্ধেকটা জায়গায় গিয়ে থামিয়ে দিতে হয়েছে। এগুলো হচ্ছে অত্যন্ত মানে কষ্টের নিদারুণ ব্যাপার। আমরা ভালো থেকে ভালো বুঝি, সেটা বাদ দিয়ে কখনোই যেতে পারিনি। আমাদের সমাজের অনেক ছেলে মেয়ে আছে যারা বিভিন্ন রাজনৈতিক দলের
যে এই যে আজকে আমরা আমাদের চেহারায় বলুন, আমাদের ধর্ম বলুন, আমাদের রাজনীতি বলুন, যা কিছু হচ্ছে সে আমাদের যারা পূর্ববর্তী, আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, ক্রমান্বয়ে বিবর্তনের মধ্যে দিয়ে আজকে দু হাজার চব্বিশ সালে এরকম একটা জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি। অনুরূপভাবে আমাদের সংগঠন লড়াই হতে করতে আমি দু হাজার নয় সাল থেকে প্রথম বাউরি সমাজ সংগঠনের আন্দোলনের সাথে যুক্ত হই। আজকে হয়ে গেল দু হাজার চব্বিশ। বাঁকুড়া জেলার ফুলকুসমাতেও আমাদের এই সংগঠন পূর্ব পরিচালিত সংগঠন ছিল এবং উনিশশো একাত্তর সাল থেকে আমার কাছে যে তথ্য, পুরুলিয়া জেলায় মানে আরো অনেক আগে থেকে সংগঠন তৈরির কাজ মানুষ করেছিলেন। সেই সমস্ত মানুষজনকে আমি আমার শ্রদ্ধা এবং প্রণাম নমস্কার জানাচ্ছি। আমরা যেহেতু তাদের উত্তরসূরি, আমাদের যারা পূর্বসূরি ছিলেন, যারা এই পথ এগিয়ে গিয়েছিলেন, মাঝখান থেকে আমাদের বারো সংগঠন উঠে গেছিল। পরবর্তী সময়ে আবার দু হাজার নয় তারপর দু হাজার আঠেরো সাল থেকে আমাদের সংগঠনের হাল ধরে আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি। আমরা নিজেদের মধ্যে, আমরা এখন একটা জাতি, অত্যন্ত ভয়ঙ্কর জাতি, কিছু মনে করবেন না। আমরা
শিক্ষা দীক্ষা অনেকটা পিছিয়ে আছে। আমরা অন্যের গোলামি থাকতে ভালোবাসি, আমরা বিভিন্ন রাজনৈতিক দলের পা চাটতে ভালোবাসি, কিছু মনে করবেন না। আমরা অন্ধবিশ্বাসে ভুগি, আমরা বিদ্যার প্রতি অনেকটা সাথে দূরে রয়েছি। আমরা এই অন্যের হওয়ার পরিবর্তে আমাদের সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি বা সমাজে যারা প্রভাব ফেলতে পারবেন বা যারা দিশা দেখাতে পারবেন, পথ দেখাতে পারবেন, তাদেরকে কিভাবে ল্যাং মারা যায়, তাদেরকে কিভাবে রাজনৈতিকভাবে শোষণ করা যায়, অর্থনৈতিকভাবে তাদের উপর কী ধরনের আঘাত আনা যায়, সেই ধরনের চক্রান্ত প্রতিনিয়ত চলছে। আমাদের লড়াইয়ে দেওয়ার কেবলমাত্র আমাদের সমাজের মধ্যে সীমাবদ্ধ আছে না, আমরা আমাদের পারিপার্শ্বিক অন্যান্য সমাজের মানুষজনের সাথে আমাদেরকে লড়াই করতে হচ্ছে। প্রতিক্রিয়াশীল শক্তি সর্বদাই শুভ শক্তিকে দমন করার চেষ্টা করে, আমরা সেই তার বিরুদ্ধে লড়াই করছি। বর্তমান সমাজে আমাদের সমাজ সংগঠনকে টিকিয়ে রাখা যেমন অত্যন্ত জটিল কঠিন, তার কারণ রাজনৈতিক দলগুলি সর্বদাই চেষ্টা করে যে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, প্রান্তিক মানুষ, তারা যেন পদলেহন করে ওই সমস্ত পার্টি এবং পার্টির দ্বারা যেন পরিচালিত হয়। কিন্তু মনে রাখবেন, আমরা যে সমাজে বাস করি সেই সমাজের প্রতি আমাদের দায় দায়িত্ব কর্তব্য রয়েছে। আমরা যে সমাজে জন্মেছি, বড় হয়েছি, যে সমাজ আমাদেরকে সাহায্য করেছে বিভিন্নভাবে, সেই সমাজের কথা ভুলে গিয়ে আমরা যদি একটু উঁচু স্থানে পৌঁছে যাই, অর্থনৈতিকভাবে আমরা যদি মানে একটু উন্নত হই, শিক্ষা দীক্ষায় উন্নত হই, তখন আমাদের সমাজের পিছনের দিকটা, অহংকার দিক থেকে আমরা দূরে সরিয়ে রেখে নিজেদের মূল স্রোতে, মানে অন্যান্য সম্প্রদায়ের সাথে মিশে গিয়ে আমরা একটু অন্য ধরনের এলিট, মানে হচ্ছে একবারে অভিজাত বাউল হিসেবে নিজেদেরকে পরিচয় দেওয়ার চেষ্টা করি। আমাদের সমাজ সংগঠন নিশ্চয়ই জানেন, বাঁকুড়া জেলার পাশাপাশি এই আমাদের পশ্চিমবঙ্গে বেশ কয়েকটা সংগঠন কাজ করছে। আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন, সংগঠন কোনো খারাপ নয়, কিন্তু সংগঠনে থাকা মানুষজন তাদের বিচার বুদ্ধি, বিচারবোধ, বিচারধারা, বাবা সাহেব আম্বেদকরের বিচারধারায় দ্বারা আমরা পরিচালিত হব, আমরা স্বতন্ত্র থাকবো, আমরা রাজনৈতিকভাবে যে কোনো দলের সমর্থক হতে পারি, কিন্তু সামাজিকভাবে সমাজ সংগঠনের দিক থেকে আমরা কখনো ভ্রাতৃপ্রতিম সংগঠনের কখনো আমরা সমালোচনা করবো না। সমালোচনা করবো সেগুলো অতি অবশ্যই হবে গঠনমূলক সমালোচনা। কিন্তু আমাদের একে অপরের যখন এখন গর্বের সাথে বলতে পারি, পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতি পশ্চিমবঙ্গের একমাত্র বৃহত্তম সংগঠন, সবচেয়ে বড় সংগঠন, যেটা অন্য কোনো সংগঠন নেই। আবার কিছু কিছু মানুষ রয়েছেন আমাদের সমাজের মানুষ, তারা সংগঠন করছেন, কিন্তু রাজনীতি বা রাজনৈতিক দলের ছত্রছায়া থেকে তাদের অর্থের দ্বারা পরিচালিত হয়ে, সে যেমন কিছু রাজনৈতিক দল আছে যে ভোট ঢেলে টাকা ঢেলে দেয়, সেই টাকা খরচ করার জন্য গায়ের কিছু লোক জোট হয়ে, সেটা নির্দল হোক বা কোনো রাজনৈতিক দল হোক, তার নমিনেশন করে টাকাটা পকেটে ভরে দাদাগিরি যেমন করেন, কিছুদিন পর দেখা গেল সেই লোকটি বললো আমি আর ওই পার্টিতে নেই, আমি ওই পার্টিতে নেই। তাহলে আমাদের সমাজের মানুষ যারা আমাদের সমাজের মানুষকে সংগঠন করে একটা রাজনৈতিক দলকে ভোট দেওয়ার জন্য তারা বলছেন, আবার কিছুক্ষণ পরেই তিনি বলবেন আমি আর নেই। তার মানে কি আপনি আমাদেরকে